আমরা এখন বীজগণিত রাশিমালার বিয়োগ কেমনে করতে হয় সেটা দেখব। বিয়োগ যেটা করতে হয়, বিয়োগ মানে হচ্ছে এক রাশি, দুটো রাশি দেওয়া থাকবে, এক রাশি থেকে আরেক রাশি বিয়োগ করতে হবে। তো এখানে আমরা একটা রাশি নিয়ে নেই, ধরো আমাদের কাছে দুটো রাশি আছে, একটা হলো 4a plus 3b minus 4c, আরেকটা রাশি আছে যেটা বিয়োগ করতে হবে, এটা থেকে ওই রাশিটাকে বিয়োগ করতে হবে, সেটা হচ্ছে 2a minus 4b minus 5c। তো তোমাদের এখানে যেটা করতে হয়, তোমার একটা নিয়ম আছে, সহজ নিয়ম মনে রাখতে পারো, সেটা হচ্ছে এইখান থেকে এটা বিয়োগ করতে হবে, যেটাকে বিয়োগ করতে হবে তার সামনের যে চিহ্নগুলো আছে সেগুলো সব পরিবর্তন করে দিবে। প্লাস থাকলে মাইনাস উল্টা করে দিবে, মাইনাস থাকলে প্লাস। তার মানে এইটাকে যদি চিহ্ন পরিবর্তন করে দেই তাহলে হবে -2a minus 4b, এখানে প্লাস ছিল এটা মাইনাস হল -2a, এটা মাইনাস আছে প্লাস 4b, এটা মাইনাস আছে এখানে প্লাস 5c। তো এটাকে পরিবর্তন করার পরে এটার জাস্ট নিচে নিচে সদৃশ রাশিগুলো লিখবা। 4a নিচে হবে -2a, এটা সদৃশ রাশি। সদৃশ রাশি জানো, যেটা শুধু সহগগুলো ডিফারেন্ট, পার্থক্য আছে, কিন্তু এই যে লেটার দিয়ে যেটা প্রেজেন্ট করা হয়েছে সেটা একই। তারপর আছে 4b plus 4b, তারপর আছে প্লাস 5c, plus 5c। তো এইখান থেকে বসানোর পরে এখন তোমার আর কিছু করতে হবে না, জাস্ট যোগ করে দিবে, যেটা আগে যোগ শিখছো। তার মানে যোগ মানে হচ্ছে শুধু কোঅর্ডিনেটর গুলোকে যোগ করে একই জিনিস নামাতে। প্লাস 5 থেকে আর -5, -4 আর প্লাস 5 এর যোগফল হচ্ছে 1c, plus 5 যেহেতু বড় তার মানে প্লাস সাইন বসবে। এখানে হচ্ছে প্লাস দুটোই 3 আর 7, 3 আর 4 যোগ করলে 7b, plus sign বসবে। এখান থেকে 4 এর থেকে 2a বিয়োগ করলে মাইনাস সাইন, 4 থেকে 2 বিয়োগ করলে 2a, কারণ হচ্ছে 4 বড় দেখে 4 এর যে চিহ্নটা সেই চিহ্নটা এখানে বসবে, সবচেয়ে বড় যে সংখ্যাটা থাকবে তার চিহ্ন সবসময় সামনে বসবে। তো এইভাবে তোমরা একটা করতে পারো যে যে রাশিটা বিয়োগ করতে হবে সেটা সবগুলো চিহ্নকে উল্টে দিতে হবে। সবসময় মনে রাখবা এখানে যদি কোনো চিহ্ন নাই, এখানে কিন্তু অবশ্যই একটা চিহ্ন আছে, সেটাও তোমার খেয়াল রাখতে হবে। তো প্লাসকে মাইনাস করবা, মাইনাসকে প্লাস করে দিবা, তারপরে এটা যোগ করে ফেলবা। অথবা আরেকভাবে আমরা দেখতে পারি, আরেকটা অপশন তোমাদের আছে, মনে করে নিচে নিচে লেখলা 4a plus 3b minus 4c, তারপর লেখলা 2a minus একই জিনিস লেখা 4b 4b minus 5c 5c, তারপর একটু জায়গা রেখে টান দিবা, দেওয়ার পরে এখানে যেটা থাকবে মাইনাস থাকলে এখানে প্লাস একটা লেখলা, এখানে মাইনাস থাকলে প্লাস লেখলা, এখানে প্লাস আছে এখানে মাইনাস লেখলা। তার মানে হচ্ছে এই চিহ্নগুলো পরিবর্তে এই চিহ্নটাকে হাতে ধরে নেওয়া হবে। তো এটা হচ্ছে মাইনাস আর প্লাস, তার মানে প্লাস 5 মাইনাস 4, তার মানে হবে প্লাস সি মানে 1 প্লাস 1 সি, তার সাথে শুধু সি লিখলাম আমরা। তারপর প্লাস 4 প্লাস 3, তার মানে plus 7b minus 2 plus 4, তার মানে প্লাস 2a। এভাবে করতে পারো। আরেকভাবে করতে পারো, সেটা হচ্ছে তোমাদের যেটা আগে আমরা দেখাইছি একবার, আমরা ভাগ করে ফেলি। 4a প্রথম রাশিটা লিখি plus 3b minus 4c, আমাদের যেহেতু বিয়োগ করতে হবে আমাদের লিখতে হবে এইভাবে মাইনাস, এটাকে আমরা একটা রাশিটাকে একটা ব্র্যাকেটের মধ্যে ফেলে দেই, minus 2a minus 4b minus 5c, যেটা আমরা যে রাশিটা বিয়োগ করব মাইনাস ওই রাশিটা। তো এখান থেকে তোমরা লিখতে পারো সমান সমান equals to 4a plus 3b, bracket সরাই ফেলবো, 4c, আর মাইনাস মানে হচ্ছে মাইনাস 1, মাইনাস 1, মাইনাস 1 দিয়ে সবটি গুণন করলে কি হবে, এটা সমান প্লাস আছে, আমরা জানি যদি প্লাস ইন্টু প্লাস সমান প্লাস, মাইনাস ইন্টু মাইনাস সমান সমান মাইনাস, তারপর মাইনাস ইন্টু প্লাস সমান সমান মাইনাস ইন্টু মাইনাস সমান সমান প্লাস, মাইনাস ইন্টু প্লাস সমান মাইনাস, প্লাস ইন্টু মাইনাস সমান সমান মাইনাস। তার মানে দুইটা একই ধরনের চিহ্ন যদি থাকে তাহলে প্লাস হবে, দুইটা আলাদা চিহ্ন থাকে তাহলে মাইনাস হবে। তার মানে হচ্ছে এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে এটা গুণন করলে মাইনাস 2a, আবার এটা দিয়ে এই মাইনাস দিয়ে এই মাইনাসে গুণন করলে মাইনাসে মাইনাসে প্লাস, কারণ দুইটা একই সংখ্যা প্লাস হয়ে যাবে, প্লাস 4b, আর এই মাইনাস দিয়ে এই মাইনাসে গুণন করলে আর প্লাস হয়ে যাবে, মাইনাস ইন্টু মাইনাস সমান প্লাস 5c। তো এইখানে এখন দেখো একই সদৃশ যে পদগুলো আছে সেগুলো কাছাকাছি নিয়ে আসো, 4a minus 2a, এটার এটা একই। আবার দেখি plus 3b plus 4b, এটা আর এটা একই সদৃশ পদ, মাইনাস 4, অন্য একটা অঙ্ক নেই, মাইনাস মাইনাস 4c এইটা প্লাস 5c সমান সমান হলো, তার মানে এই দুইটার মধ্যে আমরা যোগ বিয়োগ করি, আমরা যোগ বিয়োগ এটার মধ্যে করি আর এটার মধ্যে করি। তার মানে এটার মধ্যে যোগ বিয়োগ করলে 2a, 4 এর থেকে 2a বিয়োগ গেলে 2a, 4 থেকে 2 গেলে 2a plus 3b 4b, 3 আর 4 7b minus, minus হবে না, এখানে দেখো 4c আর plus 5c plus plus 5c এখানে আছে, তার মানে হচ্ছে মাইনাস 4 আর প্লাস 5 হচ্ছে প্লাস 1, তার মানে মাইনাস প্লাস 1c। তোমার দেখো এই রেজাল্ট, এই রেজাল্ট, এই রেজাল্ট একই, তোমরা এই তিনটার যে কোনো একটা দিয়ে তোমরা বিয়োগফল নির্ণয় করতে পারবা। ঠিক আছে, একটা করতে পারো সহজ, যেটাকে বিয়োগ করতে হবে তার সবগুলো চিহ্নকে প্লাস হলে মাইনাস, মাইনাস হলে প্লাস করে ফেলবা, তারপর যোগ করে ফেলবা, অথবা নিচে নিচে লিখে তারপরে একটা প্লাস সাইন মাইনাস থাকলে প্লাস সাইন, ওই একই জিনিস তোমরা প্রদর্শন করে দেখায় দিবা, দিয়ে তারপরে কাজটা যোগ করে ফেলবা, তারপর যে সাইনগুলো আছে সেই সাইন অনুযায়ী কাজ করে ফেলবা, মানে যোগ করে ফেলবা। তারপরে অথবা -1 দিয়ে মাইনাস প্রথম রাশি লিখে মাইনাস লিখে দ্বিতীয় রাশি লিখবা, লিখে তারপর -1 দিয়ে গুণন করে দিবা। আর এই ফর্মুলাটা মনে রাখবা, প্লাস ইন্টু প্লাস সমান প্লাস, মাইনাস ইন্টু মাইনাস সমান হইতেছে plus, minus into 4 plus equals to minus, plus into minus. সহজ হচ্ছে যে যেটার সাথে যেটা গুণন করতো সেটা যদি একই জিনিস হয় তাহলে প্লাস হবে, আর যে সেটা যদি একটা আরেকটা বিপরীত হয় তাহলে মাইনাস হয়, বিপরীত হয় তাহলে মাইনাস হবে। ওকে।